ফাইনালি কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। কেকের ভিডিওর জন্য সবাই অনেক বেশি ওয়েট করতেছিলে। সো আজকে দেখাবো মজার মজার কিছু কেক অ্যান্ড কেকের সাথে কিন্তু থাকছে বিফ পিৎজা, চিকেন পিৎজা সব পেয়ে যাবা ফুড মিনিস্টার পেজে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So অনেকদিন পর একটা কেকের ভিডিও নিয়ে চলে আসছি। আজকে কেকের পাশাপাশি থাকবে পিৎজাও। সো আজকে দেখাবো হচ্ছে ফুড মিনিস্টার পেজের কিছু মজার মজার ফ্লেভারের কেক, টাপ কেক অ্যান্ড সাথে হচ্ছে পিৎজাও থাকছে। আর আপনারা কিন্তু এই ফুড মিনিস্টার পেজের কেক অ্যান্ড পিৎজাগুলো শুধুমাত্র নারায়ণগঞ্জে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো ফার্স্টেই হচ্ছে আমরা রসমালাই কেকটা ট্রাই করব। এটা হচ্ছে এক হাজার টাকা থাকবে পাউন্ড। অ্যান্ড রসমালাই কেকের প্রতিটা লেয়ারে হচ্ছে রসমালাইয়ের চাং থাকবে। অ্যান্ড কেকটা যেমন সফট ছিল, ক্রিমটা ছিল একদম ফ্রেশ, উপরে হচ্ছে আস্ত রসমালাইয়ের পিস থাকবে অ্যান্ড ভিতরে রসমালাইয়ের চাং দিয়ে ভরপুর ছিল। এত মজা ছিল, মানে রসমালাই কেকের প্রতিটা বাইটে আমার কাছে মনে হচ্ছিল যে রসমালাই খাচ্ছিলাম, কেক খাচ্ছিলাম না। এত মজা ছিল কেকটা, আমরা এক্সপেক্টই করি নাই এত মজা হবে কেক। তো আপনারা যারা রসমালাই ফ্লেভার পছন্দ করেন তারা কিন্তু ফুড মিনিস্টার পেজ থেকে এই রসমালাই ফ্লেভারের কেকটা অর্ডার করে দেখতে পারেন। এক হাজার টাকা থাকবে পাউন্ড। খুবই ভালো লাগছে আমার কাছে রসমালাই কেকটা। অ্যান্ড এরপর হচ্ছে আমরা চকলেট ফ্লেভারের কেকটা খাবো, যেটার পাউন্ড হচ্ছে আটশো টাকা। অ্যান্ড এই চকলেট ফ্লেভারের কেকটা কিন্তু মেনলি আমরা মেসানের জন্য অর্ডার করেছিলাম। মেসান যেহেতু চকলেট ফ্লেভার খুব পছন্দ করে, তো ওর বার্থডের জন্য আমরা হচ্ছে এই কেকটা অর্ডার করেছিলাম। এইটাও অনেক বেশি ভালো লাগছে, বাট আমার কাছে মনে হয় যে এইটার থেকেও বেশি বেশি মজা ছিল রসমালাই কেকটা। আমার কাছে চকলেট ফ্লেভারটাও ভালো লাগছে, কিন্তু রসমালাই কেকটা যেটা, এটা একদম হাইলি রেকমেন্ড থাকবে। আপনারা যারা রসমালাই ফ্লেভার এখনো ট্রাই করেন নাই তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এরপর হচ্ছে আমরা কিছু ডেটস চকলেট ট্রাই করবো। ফার্স্টে হচ্ছে পিস্তাচিও বাটার যেই ডেটস চকলেটটা আছে সেটা ট্রাই করবো। চার পিসের প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, মানে পঞ্চাশ টাকা পড়তেছে পার পিস। আমার কাছে এটা খুব ভালো লাগছে। এখানে পিস্তাচিওর ক্রিম থাকবে, ফিলিং থাকবে অ্যান্ড বাটারের খুব সুন্দর স্মেল পাবেন অ্যান্ড চকলেটের কোটিং থাকবে, ভিতরে হচ্ছে খেজুর থাকবে। তো ওভারঅল আমার কাছে খুব ভালো লাগছে টেস্টটা। অ্যান্ড এরপর হচ্ছে পিনাট বাটারের যেই ডেটস চকলেটটা আছে সেটা ট্রাই করলাম। এটার চার পিস প্রাইস হচ্ছে একশো আশি টাকা, পঁয়তাল্লিশ টাকা পার পিস পড়তেছে। এটার থেকে আমার কাছে পিনাট বাটারেরটা বেশি ভালো লাগছে। তো এরপর যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে আমরা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, এটা হচ্ছে কুনাফা চকলেট ড্রিম কেক, যেটার প্রাইস থাকবে নয়শো টাকা। প্রাইসটা ওভার মনে হলেও এটাতে কিন্তু চকলেটের মোটা লেয়ার থাকবে, সাথে চকলেট গানাশ থাকবে, চকলেট ক্রিম থাকবে, পিস্তাচিও ক্রিম থাকবে, পিস্তাচিও পেস্ট থাকবে, সব কিছু মিলিয়ে এটা যখন আপনি মুখে দিবেন একদম ব্রাস্ট করবে। এত মজা, এত রিচ একটা ফ্লেভার থাকবে। তো এটার প্রাইস বেশি হলেও এটা টেস্টটা কিন্তু একদম ইউনিক থাকবে। সো যারা একটু টাকা দিয়ে ভালো জিনিস খেতে চান, যেমন গুড় তেমন মিষ্টি, তো এরকমই হচ্ছে। এটাতে অনেক কিছু দেওয়া, তাই কিন্তু এটার প্রাইসটাও একটু বেশি। তো কেক খাওয়ার পর এখন হচ্ছে আমরা স্পাইসি পিৎজাটা ট্রাই করব। এখানে হচ্ছে বিফ পিৎজাটা খাবো ফার্স্টে। এটার প্রাইস হচ্ছে নয় ইঞ্চির আটশো টাকা। এখানে হচ্ছে আপনারা ডাবল লেয়ারের চিজ পাবেন, মাশরুম পাবেন, বিফ পাবেন, সাথে ক্যাপসিকাম আছে, সব কিছু মিলিয়ে আমার কাছে পিৎজাটা খুবই ভালো লাগছে। আটশো টাকা থাকবে নয় ইঞ্চি পিৎজার প্রাইস। অ্যান্ড এগুলো যেহেতু হোমমেড খাবার, একদম ফ্রেশ পাচ্ছেন অ্যান্ড টেস্টটাও বেশ ভালো ছিল বিফ পিৎজাটার। বাট আমার কাছে এরপর যে চিকেন পিৎজাটা ট্রাই করলাম, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা আমার কাছে তেমন আহামরি ভালো লাগেনি। এটাতে চিকেন ছিল, সসেজ ছিল, সব কিছু পরিমাণ ভালো থাকলেও টেস্টটা আমার কাছে বিফ পিৎজাটার বেশি ভালো লাগছে। সো ওভারঅল আপনারা কিন্তু এখানে হোমমেড সব মজার মজার খাবার পেয়ে যাচ্ছেন ফুড মিনিস্টার পেজের, শুধুমাত্র নারায়ণগঞ্জে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching, bye.